ইউক্যালিপটাস গাছ এর বেশ কিছু খারাপ প্রভাব রয়েছে, বিশেষ করে যখন এটি স্বাভাবিক আবাসস্থল ছড়িয়ে অন্য অঞ্চলে রোপণ করা হয়। এর কিছু প্রধান খারাপ প্রভাব হলো, ইউক্যালিপটাস গাছ প্রচুর পরিমাণে পানি শোষণ করে, যা স্থানীয় পরিবেশের পানির স্তর কমিয়ে দেয়। এই গাছ দ্রুত বৃদ্ধি পায় এবং এর জন্য মাটি থেকে প্রচুর পরিমাণে পুষ্টি শোষণ করে। ইউক্যালিপটাস গাছ প্রচুর পরিমাণে নির্গমনযোগ্য তৈল ধারণ করে, যা গরম এবং শুষ্ক আবহাওয়ার খুব দ্রুত দাহ্য হয়ে উঠতে পারে। ইউক্যালিপটাস গাছের দ্রুত বৃদ্ধি এবং বেশি পানি ও পুষ্টি শোষণের ক্ষমতা অন্যান্য স্থানীয় গাছপালাকে প্রতিযোগিতায় হারিয়ে দেয়, ফলে স্থানীয় উদ্ভিদ ও প্রাণীর বৈচিত্র্য হ্রাস পায়। ইউক্যালিপটাস গাছ থেকে নির্গত কিছু রাসায়নিক পদার্থ মাটিতে মিশে যায়, যা অন্যান্য গাছপালা বৃদ্ধিকে বাধাগ্রস্ত করে। ইউক্যালিপটাস গাছ মাটি থেকে প্রচুর পরিমাণে পানি শোষণ করে, মাটির আর্দ্রতা কমে যায় এবং এর ফলে মাটি ক্ষয় হতে পারে। ইউক্যালিপটাস গাছের ব্যাপক চাষ কৃষির জন্য ক্ষতিকর হতে পারে। এটি আশেপাশের কৃষি জমির পানি এবং পুষ্টি শোষণ করে, ফলে ফসলের উৎপাদন কমে যায়। ইউক্যালিপটাস গাছের পাতা এবং গুঁড়ি অনেক প্রাণীর জন্য অপ্রয়োজনীয় বা বিষাক্ত হতে পারে। ইউক্যালিপটাস গাছ তার স্বাভাবিক পরিবেশের বাইরে রোপণ করা হলে অনেক সময় আক্রমণাত্মক প্রজাতিতে পরিণত হয়। এটি দ্রুত বিস্তার লাভ করে এবং স্থানীয় উদ্ভিদকে ধ্বংস করে স্থানীয় পরিবেশের ভারসাম্য ধ্বংস করে দেয়। ইউক্যালিপটাস গাছের এই খারাপ প্রভাবগুলো বিশেষ করে দেখা যায় যখন এটি অনিয়ন্ত্রিতভাবে রোপণ করা হয়, এমন এলাকায় রোপণ করা হয় যেখানে স্থানীয় পরিবেশের সাথে এটি সামঞ্জস্যপূর্ণ নয়। তাই আমরা ইউক্যালিপটাস গাছ নিধন করি, আমাদের পরিবেশকে সুন্দর ও বাসযোগ্য করে তুলি। ধন্যবাদ সবাইকে।